হাতে দিস না, হাত চুলকাবে। আজকে হাঁটতে গেছিলাম ঝিলে, তোমরা ব্লগে দেখে ফেলেছো অনেকেই। এই দেখো কি এনেছি, ঝিলে এই ভর্তি প্রচুর ফুল, আবার বাপের বাড়ির লোকেদের ফেভারিট খাবার। তো এই সবুজগুলো রেখেছি, এগুলো কালকে খাবো, আর ইয়েলোগুলো আজকে করেছি। ওই দেখো খাচ্ছে, আমাদের অভিজিৎ খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ বাবু, গলা চুলকাবে।
এই দেখো অভিজিৎ খাচ্ছে। খেয়েছো না? হ্যাঁ, ও ভালোবাসে জানো? হ্যাঁ, জল খাবে, জল খাও।
এই না না, গলা চুলকাবে, গলা চুলকাবে।
এই দেখো ইয়েলোগুলো করেছি।
গলা চুলকাবে, এখন না জল একদম মুখে দিবি না।
না, একটু গলা চুলকাচ্ছে না, আমি খেয়েছি গো। আর কি রান্না করেছি জানো? এই দেখো তোমাদের দাদা অনুভব বলে আজকেও মাংস খাবে। তো দাদা বলছে ঠিক আছে আমি অল্প করে দিয়েছি। পেঁপে ডাল আমি করে রেখেছিলাম, পেঁপে ডাল হয়েছে, বাটি করে দেখেছো গুছিয়ে রেখে দিচ্ছে বলি। আর নিম পাতা দেখো পেড়ে রেখেছিলাম, নিম বেগুন করবো বলে।
হ্যাঁ, এখন জল খায় না।
তা তোমার দাদা বলছে এত ভাবে আর করতে হবে না, মাংস করো তুমি, আর জল খাবে, ও জল খাবে।
না না না, গলা চুলকাবে।
কিছু হবে না, আমি খেয়েছি। ওর গাল ভালো। এই হয়েছে আজকের রান্না, বুঝেছো বন্ধুরা? মাংস এখন করছি জানো, 12:30 বেজে গেছে।
কচু খেয়ে জল খাচ্ছিস বাবু?
আর ফুলটা কি ভালো, আমিও জল খেয়েছি, ওষুধ খেয়ে ফেলেছি আমি, কিন্তু কোনো অসুবিধা নেই। একটু গাল পুরো, আমি তো ভাবছি গাল সেই জঙ্গলের মধ্যে গিয়ে যেন তুলেছি। আবার অনুভব যেন কি হয়েছে, আমি মধ্যে বলে ফেলেছে বাবাকে যে ঝিল পাড়ে গেছিলাম, এই কান্না। ও কালকে বলেছিল আমি ঘুরতে যাবো, তা বলেছিল বাবার সাথে মেলায় যাবে। আমাদের এখানে শ্রাবণ মাসের মেলা হয়, বিরাট বড় শ্রাবণ মেলা বসে। আমি তো যেতে পারি না, অভিজিৎ ইয়ে করবে না বলে। একবার গেছিলাম, বাবা হাত টাত কামড়ে কী করছিল, সবাই তাকিয়ে দেখছে আর হাসছে। তা বাবার সাথে প্রথমে কথা হলো শ্রাবণ মেলায় যাবে রবিবারে, এখন বলছে না আমি ঝিলপাড়েই যাবো তোর সাথে। সেই বিকালে আমাকে আবার ঝিলপাড়ে যেতে হবে জানো। অনুভবরা যাচ্ছে মেলায়, অনুভব রেডি হয়ে গেছে, এই দেখো। হ্যাঁ, ওর বাবা রেডি হয়নি। এই দেখো মেলায় যাচ্ছে। আমাদের এখানে শ্রাবণ মাসের মেলা হয়, এখনও আছে, তো যাচ্ছে দেখতে। তো আমাকে অনুভব বলছে মা তুই চল, তা বলছে না আমি যাবো না, ও অভিজিৎ তো ওখানে থাকবে না, এদিক ওদিক করবে, জ্বালাতন করবে, তুই যা। ও আর ওর বাবা যাচ্ছে বন্ধুরা। এই দেখো রেডি হয়ে গেছে অনুভব, তোমাদের দাদা রেডি হচ্ছে। দেখো সারা দুপুর ঘুমালো না, মানে চান করে উঠে ঘুমিয়ে নিয়েছিল, নিয়ে আর সারা দুপুর ঘুমায়নি। এখন দেখো কটা বাজে, সন্ধ্যায় দেখো 6টা বাজে। দেখো টাকলু বুড়ো কী করছে দেখো।
একবেলা রান্না না থাকলে মনে হয় কত কাজ কম। দুপুরে মাংস করেছি আছে, কচুর ফুল রান্না করেছি সে একটু আছে, দুটো ভাত করবো। আবার অনুভব আর ওর বাবা যাচ্ছে মেলায়, তো বলছে মা চল, কিন্তু অভিজিৎ একটুও দাঁড়াবে না বসে। সকালবেলা কি কথা হয়েছিল জানো? সকালবেলা কথা হয়েছে, বলছে আমার সাথে ঝিলপাড়ে যাবে। তারপর কি সিদ্ধান্ত নিল, বললো না আজকে আমি মেলায় চলে যাই, যদি মেলা শেষ হয়ে যায়, মেলা তো শেষের দিকে আছে হয়তো কিছু অল্প স্বল্প কিছু আছে, ওখানে জন্মাষ্টমীর দিন পর্যন্ত বিশাল বড় এক মাস ধরে মেলা হয় আমাদের। আমি একবার না দুবার গেছিলাম, তখন ও খুব ছোট্ট, অভিজিৎ খুব ছোট্ট তখন, তা আমি আর যাইনি। আর এখন যেতেও ভালো লাগে না, ও যা বাইরে যা করে না, বাইরে যাওয়ার ইচ্ছাটাই আস্তে আস্তে যেন নষ্ট হয়ে যাচ্ছে। অনুভবের এখন যাবে। এক ঘন্টা ধরে এখানে বসে আছে। দেখো আয়নার সামনে এখানে বসে মুখটা নিয়ে এদিক ওদিক এদিক ওদিক এইসব করতে থাকে। অনুভব মেলায় গিয়ে কি এনেছে জানো? ওখানে রাখো, এটার উপরে রাখো। এই দেখো কত নিয়েছে মনে হয় এটা?
70।
70 টাকা। আর কি করেছো মেলায়?
আর গাড়ি ধুয়ে গাড়ি চড়েছি,
গাড়ি চড়েছে মেলায় গিয়ে,
ছোট্ট গাড়ি। সমক্ষে বলিতেছি, আর কখনো এমন কর্ম করিব না। এবার আপনি আমায় ক্ষমা করুন। শিক্ষক শুনিয়া অতিশয় সন্তুষ্ট হইলেন এবং কহিলেন, সুরেন্দ্র, পূর্বে দোষ করিয়া স্বীকার করিলে, এবার আর কখনো অনুরূপ দোষ করিবে না বলিলে, ইহাতে আমি অতিশয় সন্তুষ্ট হইলাম।
ভাই পড়বে লিখবার ও অলওয়েজ ওই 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 করতেই থাকবে। আবার মুখের গোড়া যাবে দেখবে।
দেখিও ডানা ছোড়া ভালো নয়।
ঠিক আছে বাবু, কত থাকি কি করেছিল আমার একটু দেখা।
ওরে বাবারে, ওরে বাবা।
আরে সব কি ব্যায়াম করছে?
হ্যাঁ হ্যাঁ
আরে সব দেখো ব্যায়াম। কি বলছো বাবু? ব্যায়ামটা কর বাবু। কি ব্যায়াম দেখি বাবু, ব্যায়াম করা।
হ্যাঁ। এই চিচি আওয়াজ করবি না।
কি করেছিলি?